তো বলে না চাষিদের কপাল চারদিক দিয়ে ফাটা।
Hello viewers, welcome back to my YouTube channel. তো বাপন পিএস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নিউ ব্লগ। তো আজকে আমি মাঠে এসেছি, মাঠে কাজ ছিল, বাবা কাল মুসুরি ভেঙেছিল, তো মুসুরি কালকে বৃষ্টি হয়েছে, মুসুরি শুকায়নি। তো আজকে মুসুরিগুলোকে রোদে দেবো, রোদে দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে হলার করবো। তো ততক্ষণে যাওয়া যাক। মুসুরি আমাদের ওই যে তিরপল ঢাকা দেওয়া আছে, কালকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে কাদা হয়ে আছে। এই যে তিরপল দিয়ে ঢাকা দিয়ে আছে মুসুরি আমাদের।
আমি ক্যামেরাটাকে ভালো করে সেট আপ করে নিলাম। সেট আপ করার পর তারপরে তিরপলটাকে তিরপল দিয়ে বাঁধা ছিল মুসুরি, তো চারিদিকে বাঁধা ছিল, তো বাঁধনগুলো খুলে দিয়ে তো মুসুরি ভাপ ধরে গেছিলো, মানে তিরপল তো তিরপলে ঘামটা বার হতে পারেনি, তো মুসুরি ভাপ ধরে গেছিলো। তারপর তিরপলটা খুলে দেবো, তারপরে জাল পাতবো। তো জাল পাতার আগেই তো এখানে কতগুলো গোজা ছিল, গোজাগুলো তুলে আমি জালটা পাতবো। তো গোজাগুলো তুলতে লাগলাম। তো মুসুরি খুব একটা ভালো হয়নি, মুসুরি তোমার বৃষ্টির কারণে আবার নামলার কারণে মুসুরি গাছ খুব বড় হয়ে গেছিলো। এবার বললাম না চাষিদের কপালটা এবছরে খুবই খারাপ চলছে। তো যাই হোক, মুসুরি খুব একটা ভালো হয়নি, গাছ বড় বড় হয়ে গেছে, ফল ভালো হয়নি। তো আমি এবারে জালটা পেতে নেবো। জালটা পেতে দিয়ে তারপরে মুসুরিগুলোকে ভালো করে ছড়িয়ে দিয়ে, তো একটা মশারিতে হবে না, আরও মশারি লাগবে। তো পাশে ওই তিরপলটা পেতে দেবো। অনেক মুসুরি আছে, মোটামুটি তোমার দশ কাঠা মুসুরি, দশ কাঠা, আর ওইদিকে হচ্ছে পাঁচ কাঠা, প্রায় পনেরো কাঠা মুসুরি আছে। তো পনেরো কাঠা মুসুরি ফল হলে মোটামুটি অনেক মুসুরি হতো, কিন্তু ফল তো এবারে হয়নি। তো আমার জাল পাতা কমপ্লিট, এবার আমি মুসুরিগুলোকে ছাড়াবো। তো আমি মুসুরি ছাড়াতে লাগলাম। তো আমি ক্যামেরাটা ভালো করে সেট আপ করে নেবো, আরেকবার ঘুরিয়ে নেব। তো ভালো করে সেট আপ করে নিলাম ক্যামেরাটাকে। এবার আমি মুসুরি মেলবো। সব ফসলই মোটামুটি একটা তোমার নির্দিষ্ট আবহাওয়ার মধ্যে ভালো হয়। তো আবহাওয়া যদি ভালো হয় তবেই মোটামুটি চাষের ফসল ভালো হয়। আবহাওয়া যদি খারাপ হয় তাহলে চাষের ফসল খুব একটা ভালো হয় না। সব কিছু আবহাওয়ার ওপর নির্ভর করে, অনুকূল পরিবেশের উপর। তো এই বছরে আবহাওয়া খুবই খারাপ। তো মুসুরি বোনার সময়ই বৃষ্টি পেয়ে গেছিলো, তারপর গাছ ভালোই হয়েছিল, তারপর ফের মোটামুটি যখন বড় হলো, ফুল ধরলো, তখন আবার ফের বৃষ্টি হলো। তো বৃষ্টির কারণে মুসুরি গাছ খুব লম্বা হয়ে গেল। মুসুরি গাছে সাধারণত খুব একটা জল লাগে না, তো এই কারণেই মুসুরি খুব একটা ভালো হয়নি। তো গাছ বড় বড় হয়েছে কিন্তু ফল হয়নি, গাছে ফল নেই। তো মুসুরি হতো যদি বৃষ্টি না হতো তাহলে মুসুরি খুব ভালো হতো। গাছ অসম্ভব গাছ হয়েছিল, ফুলও হয়েছিল, কিন্তু ওই যে বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টির কারণে ফল খুব একটা ভালো হয়নি।
তো ভিউয়ার্স, আমার মুসুরি মেলা কমপ্লিট। তো বাবা দুদিন আগে তুলে দিয়ে গিয়েছিলো, তো একদিন বৃষ্টি পেয়েছে। তো বুঝতেই পারছো চাষিদের কপাল, <laughs> চারদিক দিয়ে ফাটা হয়। তো এমনিতে মুসুরি ভালো হয়নি, তার উপর দিয়ে এই যে তুলে শুকাতে দিয়েছিল, তো বৃষ্টি পড়ে আবার ভিজে গেছে। তো আজকে কালকে বিকালে এসে বাবা জড় করে দিয়ে গিয়েছিলো, তো বিকালের দিকে বৃষ্টি হয়েছিল, জড় করে দেওয়ার পর রাতে বৃষ্টি হয়েছিল, তো তিরপল দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো তিরপল দিয়ে ঢাকা দেওয়ার পর এখন সকালবেলা আমি খুলতে এসেছি, রোদে দেবো। তো রোদে দেওয়ার পর তারপরে শুকে যাবে, তারপরে আড়া করে নেবো। তো বলে না চাষিদের কপাল চারদিক দিয়ে ফাটা, মানে চাষের একটা অনুকূল পরিবেশের প্রয়োজন, যে যে পরিবেশে মানে ফসলটা আমি ঠিকঠাকভাবে পাবো। পরিবেশটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ফসলের বারোটা বেজে যাবে। তো সব কিছু পরিবেশের উপর, অনুকূল পরিবেশের উপর মানে ডিপেন্ড করে চাষিদের কপাল। আমি এখন বাড়ি যাব, তো বাবা বিকালবেলায় আসবে জড়ো করতে, আর যদি গাড়ি পায় তাহলে ভাঙিয়ে নেবে।